জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে নদিয়ার চাপড়া থানার অধীন পিঁপড়াগাছি গ্রামে সালিশি সভা ডেকে মাতব্বরের নিদানে এক ঘরে করে দেওয়া হলো এক পরিবারকে। পরিবার সূত্রে জানা গিয়েছে যে জমি বিবাদ সংক্রান্ত ঝামেলাকে কেন্দ্র করে সালিশি সভা বসে। সেই সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণেই ওই পরিবারকে এক ঘরে করে রাখা হয় বলে অভিযোগ। পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েতের পদ্মপাড়া গ্রামের ঘটনা। মাতব্বরের নিদান শুনে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে সবার। ওই পরিবারের বাজারে একটি দোকান রয়েছে। অভিযোগ, ওই পরিবারের দোকানে কেউ কোনো কিছু কেনাকাটা করলে তার সাথে পাঁচ হাজার টাকা জরিমানা নেওয়া হবে বলে নিদান দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন। Bureau report, crime press Bengal news.
কি ঘটনা ঘটেছে?
ওই জমি নিয়ে মালিক মামলা চলছে, তাতে আমরা জিতেছি এবং কোর্ট থেকে রায় বাড়ি হয়েছে। ওরা ওই বিরোধী পার্টি যারা জমি পাবে না তারা লোকজন জুটিয়ে এখানকার মেম্বারকে নিয়ে এবং মমিন মোল্লাকে নিয়ে মানে সালিশি সভা বসি বলছে এসব কোর্ট ফোর্ট মানেনি, তোদেরকে জমি দিতে হবে, জমি ছাড়তে হবে। তো আমাদের সে কি জমি আমাদের পাওনা হয়ে গেছে, কোর্ট পরিষ্কার করে দেবে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের।
সালিশি সভা কারা বসিয়েছে?
সারা গ্রামের মেম্বার মুসা মণ্ডল এবং মমিন,
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েত,
কোন দল পরিচালনা করে? আচ্ছা,
কোন দল পরিচালনা করে?
তৃণমূল পঞ্চায়েত প্রধান।
বলছি আপ- আপনার জল বন্ধ করে দিয়েছে বাড়ি,
বাড়ির জল বন্ধ করে দিয়েছে, স্কুলের ছেলেরা পড়তে যায়, সে গাড়ি যে গাড়িতে যায় চাপড়ায় যায়, তো সে গাড়ি আলাদা নিষেধ করে দিয়ে গেছে, না নিয়ে যেতে চাইছে না।
দিয়ে যাচ্ছে না,
তারপর প্রাইভেট পড়তে যাই, যে মাস্টার কাছে সে মাস্টার বললে আমি পড়াবো না, কারণ পাঁচ হাজার টাকা জরিমানা করবি, মাইক ঘোষণা করে দিয়েছে।
কারণ তার জন্য যাচ্ছে।
হ্যাঁ, তার জন্য যাচ্ছে না।
কারা ঘোষণা করেছে মাইকে?
মাইক ওই মশা আর ওই মমিন,
মানে মেম্বার?
হ্যাঁ মেম্বার,
আমরা তো অনেকক্ষণ এসেছি, দেখছি আপনার দোকানে কোনো কাস্টমার খরিদ্দার আসছে না, কেন? ভয়ে?
ওই ভয়ে আসছে না, ওই পাঁচ হাজার টাকা জরিমানা করবে, কে এখন ঝামেলার মধ্যে যাবে।
কারণ কেন? কোনো দোকানদার খরিদ্দার মাল কিনতে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা করবে
হ্যাঁ ওই জরিমানা করবে, বা ও আমাদের কাছে কথা বললে জরিমানা করবে, কেউ কথা বলছে না।
ভয়ে।
হ্যাঁ
আপনার সঙ্গে আপনাদের এক ঘরে করে রাখা হয়েছে?
হ্যাঁ, আমাদের এক ঘর করে রাখা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আজিম মোল্লা।